515 বছরের মনসা পুজোর আয়োজন হয়ে গেল বৈকুণ্ঠপুর রাজবাড়িতে। আগামীকাল থেকে রাজবাড়ি প্রাঙ্গণে থাকা প্রাচীন মন্দিরে শুরু হচ্ছে ঐতিহ্যবাহী মনসা পূজা। রবিবার সকাল থেকেই নানা অনুষ্ঠানের মধ্য দিয়ে শুরু হবে উত্তরবঙ্গের সবচেয়ে প্রাচীন এই পূজা। 515 বছরের মনসা পূজাকে কেন্দ্র করে বৈকুণ্ঠপুর রাজবাড়ি প্রাঙ্গণে শুরু হয়ে গেছে বিশাল মেলার আয়োজন। বাংলার সবচেয়ে বড় এই মনসা পুজো 17ই আগস্ট শুরু হয়ে চলবে 19শে আগস্ট পর্যন্ত। যদিও মনসা মেলা চলবে 6 দিন ধরে। ইতিমধ্যে পুজোর প্রস্তুতি ও প্রতিমা তৈরির কাজ শেষ হয়েছে। প্রতিমার পোশাক পরানোর কাজও প্রায় শেষ। রাজবাড়ি মন্দির প্রাঙ্গণেই তৈরি করা হয়েছে মা মনসার প্রতিমা। এই পুজো উপলক্ষে বিষহরীর মনসা মঙ্গল পালাগান শোনার জন্য দূর দূরান্ত থেকে ভক্তরা ছুটে আসেন। রাজপরিবারের বর্তমান পুরোহিত শিবু ঘোষাল বলেন,
বৈকুণ্ঠপুর রাজবাড়ির মা মনসা দেবী অতি প্রাচীন পুজো এবং দুর্গা পুজোও প্রচুর প্রাচীন। এই পুজো হচ্ছে মনসা পুজো এবং দুর্গা পুজো 515তম বর্ষ এবছর। আমাদের হচ্ছে কালকে, আজকে শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী, মানে 16ই আগস্ট, আজকে হচ্ছে শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী, রাতে পুজো হবে এবং পরের দিন হচ্ছে।